লাউ তো প্রচুর পরিমাণে হয়েছে দেখছি।
ভাই একদম প্রতি ডুগায় ডুগায় লাউ ধরিছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। লাউ ধরিছে, দেখেন অবস্থা, লাউ আল্লাহ ধরিছে, প্রতি ডুগায় ডুগায় লাউ ধরিছে।
এই প্রতিদিন কাটেন আপনি?
ওই একদিন বাদে একদিন, একদিন বাদে একদিন বাদে একদিন, এই দেখেন অবস্থা, একদিন বাদে একদিন কাটতে।
একদিন একদিন বাদে একদিন। এই এখন বাজার কেমন যাচ্ছে লাউয়ের বাজার?
ওই এখনো বাইশ টাকা যাচ্ছে আমার পাইকারি বেচা ভাই পিস।
পিস বাইশ টাকা পিস। প্রতিদিন কয় পিস করে লাউ তোলা হয় আনুমানিক?
ওই একদিন বাদে ওই একশো, একশোটা, নব্বই ডে, আশি ডে, একদিন বাদে একদিন, একদিন বাদে একদিন।
এই পর্যন্ত কত টাকা লাউ বিক্রি করেছেন?
গুণাগাথা নেই, তবে তিরিশ হাজারের বেশি ছাড়া কম হয়নি।
তাহলে তো চাষাবাদ করে লস হওয়ার সম্ভাবনা খুব কম।
হ্যাঁ, এ এ লাইন মতন যদি ভালো ইয়ে পাওয়া যায় লস হবে না, এ লাউতে লস হয় না, যদি ভালো ফল এসে যায় গাছে, গাছ ভালো বানিয়ে নিয়ে যায়।